আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম সকালবেলা, যদিও আজকে সকালবেলা সাতটার দিকে হাঁস মুরগিগুলো ছাড়ছি, এখন সকাল নয়টা বাজে। তো নয়টা বাজে হাঁস মুরগিগুলোকে একটু দেখতে আসলাম যে কী অবস্থা আছে। আর দেখতে পাচ্ছেন ওরা আসলেই টার্কি মুরগিগুলো তাদের পেখম মেলে আমাকে স্বাগত জানায়। দেখেন কত সুন্দর, দেখেন ওরা ঝগড়া করে কিন্তু, দেখেন আবার আমার সাথে কিন্তু কথা বলে। দেখবেন কেমন আছো বন্ধুরা, সবাই ভালো আছো? সবাই উত্তর দিয়েছে। আর যে উনিও বলতেছে ভালো আছে, ভালো আছো, ভালো আছো। দেখছেন আসলে ওরা আমাকে খুবই ভালোবাসে, আর ওদেরকে নিয়ে আমি থাকতে পছন্দ করি। হাঁস মুরগি পালি ছাদে উন্মুক্ত অবস্থায়। হ্যাঁ, তো বন্ধুরা কেমন লাগছে সকালে এই যে কর্মযজ্ঞগুলো দেখতে পাচ্ছেন? সকালে যে খাবার দিয়ে গিয়েছে সেই খাবারগুলো এত পরিমাণে খাবার দিয়ে গিয়েছিলাম, সেই খাবারগুলো এখনও হ্যাঁ রয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওরা খাওয়া দাওয়া করছে বন্ধুরা। তো এই হলো হাঁস মুরগিগুলো। হ্যাঁ, আইসা আবার একটু খাবার দিয়েছি সাথে, দেখেন এই যে সেটা খাবার শেষ হয়ে গেছিলো, এই খাবারটাও দিয়েছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সিল্কি মুরগিগুলো দৌড়াদৌড়ি করছে পেখম মেলে। দেখেন, এই দেখেন, এই দেখেন, এর দাড়িটা দেখেন, দেখেন এ কত সুন্দর, যে আল্লাহ পাকের কি নেয়ামত আপনি দেখেন। হ্যাঁ কি সুন্দর, এই দেখেন, এই দেখেন, আবার দেখাচ্ছি, এই দেখেন, এই এই দেখেন দাড়িগুলো কি অবস্থা, কত সুন্দর না বন্ধুরা? হ্যাঁ, এটাও কিন্তু বেটা, সব বেটা, এখানে যেগুলো আছে সব বেটা। এইটা বেটে, যে এই কালারটা বেটে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, দেখতে ভালো লাগছে। দেখেন কোনটা ভালো লাগছে তার কি, হ্যাঁ তার পেখম মেলা বা তাদের রূপ অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। মূলত বন্ধুরা এখন শীতকাল চলছে, যদিও শীত ওইভাবে পড়েনি, তারপরেও মোটামুটি ভালোই শীত আছে। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ চারিদিকে প্রকৃতি। এই দেখেন চড়ুই পাখিগুলো ঘুরছে। হ্যাঁ, আমি চলে গেলে এতক্ষণ খাওয়া দাওয়া করেছে, আমি আসতে পরে আবার উপরে উঠে গেছে, আমি চলে গেলে আবার খাবে, দেখতে পাচ্ছেন। আর চলুন একটু আমার গাছের বড়ইয়ের সাথে পরিচয় করে দিয়ে দেখেন কত সুন্দর বড়ই হয়েছে। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, বড়ইগুলো গাছটা ভরে আছে। দেখেন এই যে ডালাটা ভেঙে গিয়েছে, বড়িটা নষ্ট হয়ে যাবে, দেখেন এই দুটো নষ্ট হয়ে যাবে। এইভাবে ওই যে কবুতর উড়াল দেয়, পাখি এবার হাঁস মুরগি লাফালাফি করে, দেখেন এই সাইডে বড়িগুলো কিন্তু একটা ক্ষতিগ্রস্ত হয় না। দেখেন কত সুন্দর। আর গাছটা ভরে ছিল প্রচুর বড়ই, কিন্তু এখন মনে হচ্ছে একটু কমে গিয়েছে। এর কারণ হচ্ছে কিছু বড়ই ঝরে গিয়েছে, কিছু বড়ই ওই যে ডালা ভেঙে যায় ইত্যাদি ইত্যাদি। আর দেখতে পাচ্ছেন এই যে আমার দেশি মুরগি, এই দেখেন এই দেশি মুরগিগুলোকে এনেছিলাম, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন দেশি দুইটা মুরগি মোট তিনটে এনেছিলাম। আবারও দেখাচ্ছি কত সুন্দরভাবে পেখম মেলে ঘুরছে। হ্যাঁ, এরা এত সুন্দর লাগে। দেখেন এই যে পাঁচড়ে কিন্তু পেখম মেলেছে, দেখেন পাঁচড়ে পেখম মেলে কত সুন্দরভাবে ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে পুরো বেটা গেছে, দেখেন কীরকম, হ্যাঁ সে কীরকম অঙ্গভঙ্গি করছে একটু দেখায় চেষ্টা করছি আমরা। দেখেন দেখতে পাচ্ছেন এরা কিন্তু ঝগড়া করে, এই দেখেন মুখ টুক শেষ, ওরা নিজেরা নিজে ঝগড়া করে মুখ টুক কালা করে ফেলায়। হ্যাঁ, প্রচুর ঝগড়া করে। দেখেন আপনারা এই দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো। হ্যাঁ, কলমার রং, এটা এই জোড়াটা খুব ভালো, একসাথে থাকে, যত বিপদে আসুক একসাথে থাকতে পছন্দ করে। আর আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখেন বন্ধুরা, এই দেখেন লাইটিং করে দেওয়া আছে, এখনও লাইট দেওয়া আছে, এটা প্রচুর একটু ঠান্ডা ঠান্ডা অনুভব আছে। আর দেখেন দেশি মুরগি আমার যে কটা আছে সেই কটা এই যে এখানে বসে আছে, সবগুলো কুজো হয়ে গেছে, এগুলো ডিম দিয়ে দিব। এই দেখেন সবগুলো কুজো হয়ে গেছে, এই দেখেন সব, এই দেখেন কতগুলো, আরে বাবা যে কটা আছে আমার সবগুলো এখানে বসে আছে। আবার দেখেন একটা ডিমের বালাই নাই, সব কুজে বসেছে, ওরা ডিম পেরে নিজে নিজে খেয়ে ফেলে, বুঝতে পারছেন বন্ধুরা? আর দেখেন এই দেখেন বেলা নয়টা উপরে বাজে, এখনও আমার লাইটিং করে রাখতে রাখা হয়েছে, যেহেতু ঠান্ডা আছে, হ্যাঁ বেশ ভালোই ঠান্ডা আছে, যাতে কবুতরগুলো সুবিধা মানে অসুবিধা না হয়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় আমি লাইটিং করে দিয়েছি। হ্যাঁ, এবার ওদের জন্য সিসি ক্যামেরা লাগাই দেওয়া আছে, দেখেন যাতে হ্যাঁ দূর থেকে ওদেরকে পর্যবেক্ষণ করা যায় কী অবস্থা। দেখেন আমার সাদা চেনা হাঁস, হ্যাঁ আমার সাদা চেনা হাঁসাটা মারা গেছে, হাঁসিটা আছে, ডিম পাড়ে বন্ধুরা। হ্যাঁ শীতকাল আসছে, হাঁস ডিম পাড়ে। তো রাজহাঁসগুলো এখন ডিম পাড়ে না, আশা করি রাজহাঁসগুলো কিছুদিনের মধ্যেই ডিম পারবে। আপনারা দেখতে পাচ্ছেন ওরা কিন্তু যেহেতু প্রচুর ডিম পেয়েছিল রাজহাঁসগুলো, কিন্তু ওই যে একটা মরক লেগে যে ছয়টা ডিম পারতো ছয়টাই মারা গিয়েছে, আর বাকি যে কটা আছে সেগুলো এখনও পুরোপুরি স্বাভাবিক হয় না, যে একটু দুর্বল আছে। আর যা বুঝতে পারছি যে হয়তো কিছুদিনের মধ্যেই ডিম পারবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখন ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন এই যে মিশরি ফার্মি, এই যে একটা, আর এটা একটু অসুস্থ, দেখেন একটু ল্যাংড়া, এটা কি সমস্যা যায় না, ট্রিটমেন্ট চলছে, আমি জানি না কিভাবে হবে। চলেন একটু ছেড়ে যাই দেখি, ছেড়ে গিয়ে দেখতে পাচ্ছেন এই যে খাবার দিয়ে গেছি, পানিগুলো প্রায় শেষ পর্যায়ে, দেখতে পাচ্ছেন এখনও ওরা খাচ্ছে। দেখেন এই যে পুরোটা খাবার পাত্র ভরা ছিল, হ্যাঁ পুরো পাত্র ভরা ছিল, অলরেডি খেয়ে প্রায় সাবার করে ফেলেছে, আর যতটুকু আছে এগুলো খাচ্ছে ওরা। খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকুক বন্ধুরা। এই দেখেন আমার এখানে এটা হলো এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, যদি কারো লাগে আমি বিক্রি করে দেবো। এটা হলো হ্যাঁ মেল, বন্ধু আমার ফিমেল নাই, এটা হলো কলেমের লাইট ব্রাহ্মা, যদি কারোর লাগে অবশ্যই বিক্রি করে দেবো। আর দেখেন এই দেখেন বাচ্চা তার বাবার সাথে খাবারের জন্য পারাপারি করছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। লাইটটা কেন জানি লাফালাফি করছে আমি বুঝতে পারতেছি না, সম্ভবত এই জায়গায় কোথাও সম্ভব হয়েছে, এই জায়গায় এই জায়গায় তারা এই যে এই জায়গায় মানে কোথাও প্রবলেম হচ্ছে, নাহলে তো এরকম হওয়ার কথা না। দেখি এই যে ঠিক আছে এখন। তো বন্ধুরা দেখতে পেলেন কি অবস্থা। এই দেখেন আমার কবুতরগুলো, হ্যাঁ কবুতর অনেক মারা যায়, শীত আসছে অলরেডি মারা শুরু মারা মরা শুরু হয়ে গেছে, প্রচুর কবুতর মারা যায়। এদেরকে আসলে আমি সেটা আটকে রাখি না, ওরা যে যেভাবে পারে সেভাবে থাকতে পছন্দ করে, যার কারণে কবুতরগুলো মারা যায়। হ্যাঁ কেউ বাইরে ঠান্ডার মধ্যে পড়ে থাকে, যদিও আমি লাইটিং করে দিই, অনেক লাইট দিয়েছি, দেখেন একটা দুইটা তিনটা চারটা, এটা ফিউজ হয়ে গেছে পাঁচটা, তারপরে এই যে এখানে একটা ছয়টা, ওখানে একটা সাতটা, মোট বারোটা বাল্ব দিয়েছি যাতে কোথাও ওদের মানে গরমে উষ্ণতার যেন কোনো ঘাটতি না হয়। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চলুন এখান থেকে বেরিয়ে যাই। তো বেরিয়ে যাওয়ার আগে আর একটু দেখা, এই যে আমার মিশরি ফার্মে যে বীজটা যেটা কিনে এনেছিলাম মাত্র পাঁচ দিনের বাচ্চা, সেগুলো এখন বড় হয়ে গিয়ে অ্যাডাল্ট হয়ে গিয়েছে। যদিও একটা ডিম পরে বাকিগুলো খবর নাই বন্ধুরা। আর এই যে দেখেন এই মুরগিটা ডিম নিয়ে বসে আছে তিন তিনবার, মোট এ তিন একুশে কত ষাট তেষট্টি দিন, এখানে পঁয়ষট্টি দিন ধরে এখানে বসে আছে। হ্যাঁ, এইবার বেশ ডিম ফুটলে ওকে বিদায় করে দিয়ে নতুন বেশি নিয়ে আসবো, নতুন মুরগি একটা নিয়ে আসবো। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাই। তো বন্ধুরা বেরিয়ে যাওয়ার আগে আবারও বলছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, তবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে ভালো লাগবে, এবং ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আমার ওয়াচ টাইম এবং ভিউ কেন যেন হয় না আমি জানি না, আগে প্রচুর ভিউ হতো, ওয়াচ টাইম হতো, এখন টোটালি হয় না। জানি না, হয়তো আপনাদের ভালো লাগে না। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমি করতেই থাকবো। আর আপনারা যদি দেখতেই না থাকেন তাহলে একটা পর্যায়ে ভিউ লেস হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সেটার মধ্যে ঢু মারে ঢুকে পেজটার ভিডিওগুলো সব দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, এবং পেজটাকে ফলো তো অবশ্যই করবেন, এবং আপনাদের সুন্দর সুন্দর মতামত দিয়ে আমাদেরকে আমাকে উৎফুল মানে উৎসাহ দিবেন, যাতে আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো দিতে পারি। আর দেখেন কত সুন্দর টার্কি মুরগি লাগবে, পাঁচটা মোরগ আছে, এখান থেকে আমি চারটা সেল দিয়ে দিব, যদি কারো লাগে না তিনটা সেল করব, একটা নিজে রাখাবো আর একটা থেকে যাবে ওদের সাথে। যদি কারো লাগে অবশ্যই আওয়াজ দেবেন। এবং আমার আরও বাচ্চা টার্কি আমি কিনে নিয়ে এসেছিলাম, হ্যাঁ ওখানে ছয়টা, এর মধ্যে দুটা মারা গিয়েছে, আর চারটা ইনশাল্লাহ বড় হয়ে উঠছে, সেটাও দিব দিব আমার আগে ভিডিওতে মানে দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন বন্ধুরা। আর কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, কেমন লাগলো দেখেন আমার প্রকৃতিটাও দেখানো হয়েছে। আর এই ছাদে কিন্তু দেখেন কত সুন্দর একটা কাঁঠাল গাছ বড় হয়ে যাচ্ছে। দেখেন কাঁঠাল গাছের জন্য কি করেছি, নেট দিয়ে দিয়েছে যাতে মাটিগুলো মুরগি বা হাঁস মুরগি নষ্ট না করতে পারে। এই যে একটা ফজলি আম গাছ, যদিও ছাদে ফজলি আম গাছ লাগানো মানে অনেকটা বোকামি হয়েছে, তাও লাগিয়েছে, অনেক কী করবো কেটে ফেলাবো না, থাকবে। আর এই যে একটা বীজের কাঁঠাল গাছ লাগিয়েছি, আশা করি এখান থেকে ভালো কাঁঠাল খেতে পারবো। আমি জানি না আদৌ কাঁঠাল হবে কিনা, তবে কাঁঠালের যাত্রা ভালো দেখে এখানে আমি চারা করে একটা সিঙ্গেল লাগিয়ে দিয়েছি বন্ধুরা। তো কেমন লাগছে দেখেন, এখনও তারা খাচ্ছে এই খাবার, প্রায় আবার খাবার দিব দেড়টা থেকে দুইটার মধ্যে, এর মধ্যে আর খাবার দিব না। তো পর্যাপ্ত খাবার দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন সব খাবার এখনও রয়ে গেছে, মানে ওরা খেয়ে উদ্বৃত্ত হয়ে গেছে। তো সর্বোপরি কেমন লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে। আর বন্ধুরা পাশে বেল আইকনটা ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন। সরি বন্ধুরা, আর বন্ধুরা একটা কথা বলবো, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেটার মধ্যেও একই অবস্থা, ছাদের কর্মকাণ্ড, আমার ছাদ বাগানের সমস্ত কর্মকাণ্ড আসলে আমি তুলে ধরি, সেগুলো দেখবেন এবং পেজটাকে ফলো করবেন বন্ধুরা। দেখেন এই দুইটা হাঁস এক একটা ওয়েট কিন্তু পাঁচ কেজি প্লাস, দেখেন কত সুন্দরভাবে হ্যাঁ ফ্লাইং ড্যান্স করছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মিউজিক্যাল ড্যান্স করছে, সরি ফ্লাইং ড্যান্স না। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ বন্ধুরা।